এই মুহূর্তের সব থেকে বড় খবর বলতে গেলে আজকে সব থেকে বড় খবর, এবার বড় সড় বিপদে তৃণমূল সরকার। এবার রাজ্য সরকারের বিরুদ্ধে নতুন করে পদক্ষেপ করতে চলেছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। এবার রাজ্য সরকারের ভয়ঙ্কর ষড়যন্ত্র সাংবাদিকদের সামনে ফাঁস করে দিলেন জুনিয়র ডাক্তাররা, আর তাতেই কেঁপে উঠেছে গোটা রাজ্য। কলকাতা সহ রাজ্যের মেডিকেল কলেজগুলির জুনিয়র ডাক্তারদের আন্দোলনের আছিলায় রোগীদের বেসরকারি হাসপাতালে পাঠানোর অভিযোগ উঠল রাজ্যের স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে। জুনিয়র ডাক্তাররা দাবি করছেন, হাসপাতালের পরিষেবা চালু থাকলেও অসাধু উদ্দেশ্যে ক্যাম্প বসিয়ে রোগীদের পাঠানো হচ্ছে বেসরকারি হাসপাতালগুলিতে। ভাবতে পারছেন? মানে তাদের যে বক্তব্য, সরকারি হসপিটালে কিন্তু ট্রিটমেন্ট চলছে এখনও, কিন্তু তা সত্ত্বেও ওখানে ক্যাম্প করছে রাজ্য সরকারের অধীনস্থ স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন অসাধু কর্মচারীরা এবং ক্যাম্প করে বলছে যে এখানে বর্তমানে স্বাস্থ্য পরিষেবা বন্ধ রয়েছে, দয়া করে আপনারা বেসরকারি হসপিটালে যান। মানে এখান থেকেও বিজনেস করছে রাজ্য সরকার। সাথে আরও একটা দিক করার চেষ্টা করছে রাজ্য সরকার, এটাই যে যাতে করে ইমেজ খারাপ করতে পারে পশ্চিমবঙ্গের সরকারি চিকিৎসকদেরকে। সেক্ষেত্রে তাহলে একইভাবে এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছে রাজ্য সরকার। একদিকে যেমন বেসরকারি হসপিটালগুলোতে ইনকাম বাড়বে, ঠিক সেই রকমভাবে রাজ্যের সরকারি হসপিটালদের চিকিৎসকদেরকে লোকজন ঘৃণা করতে শুরু করবে, এটাই চাইছে রাজ্য সরকার। আর এতে করে রাজ্য সরকারের লাভ কি? যে আন্দোলন চলছে সেই আন্দোলন আস্তে আস্তে থিতিয়ে পড়বে। আর এই ষড়যন্ত্র এবার ফাঁস করে দিলেন জুনিয়র ডাক্তাররা। তাদের বক্তব্য, অবিলম্বে সেই ক্যাম্প সরকারি মেডিকেল কলেজগুলি থেকে সরিয়ে নেওয়া না হলে নিজেরাই কড়া পদক্ষেপ করবেন বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। এমনকি রাজ্য সরকারের বিরুদ্ধে নতুন করে আন্দোলনে নামবেন তারা।